মাধ্যমিক বাংলা পরীক্ষাতে ব্যাকরণ নিয়ে ভয়ের কোনো ব্যাপার নেই। স্যার আমি সমাস পারি না, স্যার আমি বাচ্য পরিবর্তন পারছি না, এটা যাদের অভিযোগ তারাও ব্যাকরণে কিন্তু সম্পূর্ণ নাম্বার পেতে পারো। তোমাদের আবদারের একটা ভিডিও, একটা সুপার এক্সক্লুসিভ ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা ব্যাকরণের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তবে ভিডিও শুরুতেই একটা কথা বলি, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের বুঝিয়ে বলা হবে। সেগুলো যদি তোমরা একটু দেখে যাও, ওই বললাম তোমার বক্তব্য যদি হয় স্যার আমি সমাস পারি না, স্যার আমি বাক্য পরিবর্তন করতে পারবো না, তবুও তুমি ব্যাকরণের সম্পূর্ণ নাম্বার পাবে। আচ্ছা, ব্যাকরণের নাম্বার কত থাকে? মোটামুটি সতেরো নাম্বার থাকে ব্যাকরণে। মাধ্যমিকের প্রশ্নপত্র তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো, তুমি দেখতে পাবে পরীক্ষাতে দু ধরনের প্রশ্ন ব্যাকরণ থেকে দেওয়া হয়। প্রথম নির্ণয়ধর্মী প্রশ্ন, দ্বিতীয় সংজ্ঞাধর্মী প্রশ্ন। নির্ণয়ধর্মী প্রশ্ন বলতে কারক নির্ণয় করো, সমাস নির্ণয় করো, তারপর বাক্য পরিবর্তন করো, বাচ্য পরিবর্তন করো। এই রকম প্রশ্ন গোটা প্রশ্নের মধ্যে তুমি দেখতে পাবে মোটামুটি চারটে থেকে ছটা রয়েছে। বাদ বাকি দশটা থেকে এগারোটা বা বারোটা প্রশ্ন থাকবে সংজ্ঞাধর্মী প্রশ্ন, কাকে বলে, উদাহরণ দাও, এই রকম প্রশ্ন। তাহলে তুমি বুঝতে পারলে, আমি যদি কথার কথা ধরেও নিই, তোমাকে দশটা এসএ কিউ দেওয়া হয়েছে, তার মধ্যে একটি এসএ কিউ এ রয়েছে অমুকের ব্যাসবাক্য সহ সমাস লেখো, তুমি সমাস পারোই না। ওই প্রশ্নটি যদি তুমি ছেড়েও দাও, তবুও তোমার হাতে কিন্তু নটা অপশান রয়েছে। একটু ঠান্ডা মাথাতে ভাবলেই কিন্তু তুমি আটে আট পেতে পারো। আর একটা মজার বিষয়, মাধ্যমিক পরীক্ষাতে যেগুলো নির্ণয় করতে দেওয়া হয়, কারক, অকারক বা সমাস কিংবা বাক্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন, এখানে কিন্তু খুব সহজ প্রশ্ন করা হয়, পরিচিত প্রশ্ন করা হয়, কঠিন প্রশ্ন কিন্তু এখানে হয় না। ভালোভাবে টেস্ট পেপার সলভ করা থাকলে ইজিলি এই অংশের নাম্বার তোমরা পেতে পারো। সম্পূর্ণ পর্ষদ টেস্ট পেপারের ব্যাকরণ অংশের সমাধান করে আমি ভিডিও পোস্ট করেছিলাম, যারা দেখোনি আজকের কমেন্টের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেব, ওই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নিও। এবার প্রত্যেকটা অধ্যায় থেকে, অর্থাৎ কারক, অকারক অংশ, সমাস, বাক্য, বাচ্য, কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ, কোন কোন জায়গাতে চোখ বোলাতে হবে সেটাই জানাবো। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটার জন্য যারা আবদার করেছিলে তারা কমেন্ট লেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও ব্যাকরণের জন্য পোক্ত হয়ে যেতে পারে। তবে ভিডিওর শুরুতে একটা সত্যি কথা আমাকে বলতেই হবে, তোমাদের বন্ধু হিসেবেই আজকের এই ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমরা অল্প পড়েও ব্যাকরণে পুরো নাম্বারটা পেয়ে যেতে পারো। আর একটা উদ্দেশ্য বলতে পারো যে ব্যাকরণের ভীতিটাকে জয় করে যাতে তোমরা আজকের ভিডিও দেখে আত্মবিশ্বাসী হতে পারো, সেজন্যেই এই ভিডিও। কখনোই আমি তোমাদের পরামর্শ দিচ্ছি না যে ব্যাকরণ না পড়ে এই শর্টকাট কৌশলগুলো ফলো করে নাম্বার নিয়ে নাও। আমি ধরে নেব গোটা বছর তুমি ব্যাকরণ বই ভালোভাবে পড়েছো, মাধ্যমিকের এই পনেরো দিন আগে কোন কোন টপিকে চোখ বোলাবে তারই একটা দিক নির্দেশ আজকের এই ভিডিওতে দিলাম। তুমি জানো ব্যাকরণের কোনো সাজেশন হয় না, সত্যিই হয় না, তবুও গুরুত্বপূর্ণ টপিকগুলোতে যদি একবারও চোখ বোলানো থাকে, আমার বিশ্বাস মাধ্যমিক পরীক্ষাতে তোমরা তার সুফল পাবে। প্রথমেই আমি বলবো কারক অকারক অংশ। এখান থেকে কাকে বলে আমি যে প্রশ্নগুলো বলবো তুমি খাতা কলম নিয়ে লিখে নাও, কিংবা যেটা পারছো না সেটা লিখে নাও। আজকে অল্প প্রশ্ন বলবো। কারক থেকে মোটামুটি পনেরো ষোলোটা, সমাস থেকে বারো তেরোটা, আর বাক্য বাচ্য থেকে পাঁচটা পাঁচটা, মাত্র এই কটা প্রশ্ন বলবো। খাতায় লিখে নাও, যে যে অংশগুলোকে হাইলাইট করে পড়তে বলবো সেটা পড়ো, তুমি সুফল পাবে। কারক থেকে প্রথমেই পড়বে অনুসর্গ কাকে বলে। কাকে বলে বলতে কি বললাম, অনুসর্গ কাকে বলে এর উদাহরণ খুব ভালো করে পড়বে। তির্যক বিভক্তি কাকে বলে এর উদাহরণ, দুটি শব্দ বিভক্তি এবং দুটি ক্রিয়া বিভক্তির উদাহরণ দাও। একটা জিনিস মনে করিয়ে দিই, ক্রিয়া বিভক্তির অপর নাম ধাতু বিভক্তি। তাই তোমাকে প্রশ্ন এমন করা হতে পারে, দুটি শব্দ বিভক্তির উদাহরণ দাও বা দুটি ধাতু বিভক্তির উদাহরণ দাও। আবার উল্টে প্রশ্ন হতে পারে, ধাতু বিভক্তির অপর নাম কি, ক্রিয়া বিভক্তি। এগুলো কিন্তু তোমাকে একটু চোখ কান খোলা রেখে পড়তে হবে। নেক্সট, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কাকে বলে এবং এদের উদাহরণ। নেক্সট, সম্বোধন পদ বা সম্বন্ধ পদ কারক নয় কেন? কয়েকটা উত্তর একটু বলে দিই। সম্বন্ধ পদ বা সম্বোধন পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের সরাসরি বা প্রত্যক্ষভাবে কোনো সম্পর্ক থাকে না, তাই এরা কারক নয়। এটুকু লিখলেই চলবে। নেক্সট, তোমরা পড়বে প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা কাকে বলে উদাহরণ। যে কর্তা অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় সে হলো প্রযোজক কর্তা। মনে রাখবে, সিনেমায় প্রযোজকেরা নায়ক নায়িকাদের টাকা দিয়ে অভিনয় করিয়ে নেয়, প্রযোজকরা কিন্তু অভিনয় করতে আসে না। নিরপেক্ষ কর্তা কাকে বলে তার উদাহরণ, এটা তোমরা পড়বে। আর অকারক কয় প্রকার কি কি, অকারক কয় প্রকার কি কি, এই প্রশ্নটাও কিন্তু তোমরা এখান থেকে অতি অবশ্যই দেখে রাখবে। এরপর তোমরা দেখবে বিভিন্ন ধরনের কর্ম করণের উদাহরণ, যেমন ব্যতিহার কর্তা, কাকে বলে উদাহরণ, কাকে বলেটা যদি কোনো কারণে মনে নাও থাকে উদাহরণগুলো ভালো করে রেডি রাখবে। সহযোগী কর্তা, সমধাতুজ কর্তা, কর্মে বিপসা, সমধাতুজ করণ, লক্ষণাত্মক করণ, করণে বিপসা, এইগুলো কিন্তু এই যে কটা নাম বললাম এগুলো তোমরা দরকার হলে ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নাও, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এছাড়া পার্থক্য তোমরা করবে, বিভক্তি অনুসর্গের পার্থক্য, বিভক্তি নির্দেশকের পার্থক্য, সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য, একটা করে পার্থক্য করলেই হবে। একটু সংক্ষেপে বলে দিই, বিভক্তি হলো অর্থহীন বর্ণ বা বর্ণগুচ্ছ, অনুসর্গ হলো অব্যয় পদ। হয়ে গেল পার্থক্য বিভক্তি অনুসর্গের। বিভক্তি নির্দেশক, বিভক্তি শব্দকে পদে পরিণত করে, নির্দেশক শব্দের পরে বসে বচন নির্দেশ করে। হয়ে গেল পার্থক্য সম্বোধন পদ আর সম্বন্ধ পদ। সম্বোধন পদ, যে এই পদের দ্বারা কাউকে সম্বোধন, আহ্বান বা ডাকা বোঝায়। আর সম্বন্ধ পদ বাক্যের ক্রিয়াপদের সঙ্গে এই পদের সম্পর্ক না থাকলেও অন্য পদের সঙ্গে এর সম্বন্ধ থাকে, এটা লিখলেই হবে। এরপর তোমরা শর্ট হিসেবে দেখে রাখবে বিভক্তি প্রধান কারক দুটি কি কি, অনুসর্গ প্রধান কারক দুটি কি কি। যারা জানো বিভক্তি প্রধান কারক কি কি আমাকে অবশ্যই লিখে জানিও। তারপর কোন কারকে কোন অনুসর্গ বসে, দ্বারা দিয়ে কর্তৃক, দ্বারা দিয়ে কোথায় বসছে, হতে থেকে, হইতে থেকে কোথায় বসছে, এটা মনে রাখবে। কারক এবং বিভক্তি শব্দের অর্থ, কারক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ যে করে বা ক্রিয়া সম্পাদক, আর বিভক্তি শব্দের অর্থ বিভাজন বা ভাগ, মনে রাখবে। অনুসর্গ আর কি কি নামে পরিচিত, পরসর্গ বা কর্ম প্রবচনীয়। প্রথম চ্যাপ্টার থেকে যে যে অংশগুলো একটু হাইলাইট দিয়ে পড়তে বললাম এগুলো পড়বে, কারণ ভিডিও শুরুতেই বলেছি নির্ণয়ধর্মী প্রশ্নের থেকে, অর্থাৎ কারক অকারক নির্ণয় করো, এই প্রশ্নের থেকেও বেশি দেওয়া হবে অমুক কর্তা কাকে বলে, অমুক পদ কাকে বলে, এই জাতীয় প্রশ্ন। এজন্য আমি যে যে টপিক বললাম এগুলো অবশ্যই পড়ে নিও। কি বন্ধুরা, এগুলো রেডি আছে তো? কমেন্টে লিখে জানিও। আর যেগুলো একটু কঠিন আমি তো আলোচনার সময় উত্তর বলেই দিচ্ছি, শুধু যেটা আমি ওই বোর্ডে লিখতে আমার ঠিক আমি কমফর্ট ফিল করি না, এই জন্য বোর্ডে লিখে আমি দেখাতে পারলাম না, মুখে বলে দিচ্ছি, তোমরা প্লিজ একটু লিখে নিও। এবারের বিষয় সমাস। সমাস থেকে আমার প্রথম টিপস থাকবে, প্রত্যেকটা সমাসের একটা করে উদাহরণ পড়বে। আমরা কিন্তু মাধ্যমিকে এমন প্রশ্ন দেখি, অমুক সমাসের একটি উদাহরণ দাও, তাতে যাতে তোমার কোনো অসুবিধে না হয় সেজন্য সবকটা সমাসের নাম এবং তার উদাহরণ তোমার কিন্তু মনে রাখতে হবে।
সমাসের সংজ্ঞা সবগুলো পারলে মনে রাখবে। বিশেষ করে আমি সবকটা সংজ্ঞাই মুখস্থ রাখতে বলবো, ঠোঁটস্থ রাখতে বলবো, আত্মস্থ রাখতে বলবো, তবু যাদের হচ্ছে না তাদের জন্য বাক্যাশ্রয়ী সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, সবকটার সংজ্ঞা পড়বে। সমাস থেকে তিনটে পার্থক্য তোমাকে দেখতেই হবে। সন্ধি সমাস, উপমিত কর্মধারায় উপমান কর্মধারায় সমাস, আর দ্বিগু সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পার্থক্য। উপমিত উপমান এই কনসেপ্টটা ভালো করে মনে রাখবে। উপমিততে কি থাকে, উপমানে কি থাকে না, কোনটায় কি থাকে, কোনটা উপমা কোনটা উপমেয়, এই জায়গাটা নিয়ে কিন্তু একটা স্বচ্ছ ধারণা তোমাকে রাখতে হবে। এরপর তুমি ধরো কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, কোনটাতে পূর্ব পদের, কোনটাতে পরপদের, কোনটাতে উভয় পদের, কোনটাতে কোনো পদের নয় তৃতীয় কোনো পদের, এটা তোমাকে একটু দেখে রাখতে হবে। তারপর কোন সমাসের পূর্ব পদে বিশেষ্য বা বিশেষণ থাকে, কি থাকে, এইগুলো সংজ্ঞা থেকে কিন্তু মনে রাখতে হবে। এই রকম জটিল প্রশ্ন কিন্তু তোমাকে করা হতে পারে, যাতে তুমি ঘাবড়ে না যাও। তাই বললাম সবকটা সমাসের সংজ্ঞা ভালো করে মুখস্থ বা আত্মস্থ রাখবে। এরপর ব্যাস বাক্য কাকে বলে, ব্যাস বাক্যের অপর নাম কি, সমাস কথার অর্থ কি, তারপর ধরো দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, এই সমাসের নামগুলোর অর্থ কি। যেমন দ্বন্দ্ব মানে মিলন, দ্বিগু মানে দুটো গরুর বিনিময় কৃত বা কেনা, বহুব্রীহি কথার অর্থ বহু ধানের মালিক, সমাস কথার অর্থ সংক্ষেপ। এই রকম প্রশ্ন কিন্তু হতে পারে। এখানে আমার একটা টিপস আছে, অব্যয়ীভাব, কর্মধারয় আর বহুব্রীহি, এই তিনটে সমাস খুব ভালো করে তোমরা কিন্তু বুঝে বুঝে রেডি রাখবে। আগের অধ্যায় আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু রিসেন্টলি তোমাদের বছর থেকেই বইয়ে নতুনভাবে যুক্ত হয়েছে। তোমরা দেখবে কারক অধ্যায়ের শেষের দিকে সম্বন্ধ পদের জায়গাতে কোন সম্বন্ধ, এই ধরনের একটা চার্ট বইয়ে রয়েছে। যেমন ধরো বললো পকেটের টাকা, পকেটের নিচে দাগ, এটা কোন সম্বন্ধ, এই ধরনের কোনটা কোন সম্বন্ধ সেটা একটু হলেও তোমরা ওই চার্টটা দেখে রাখবে, ওখান থেকে প্রশ্ন হলেও কিন্তু হতে পারে। সমাস আর কারক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিলাম। দেখো আসতে পারে তো যে কোনো প্রশ্ন, ব্যাকরণের জন্য তো সাজেশন সত্যি হয় না, তবে যে পাঁচ দশটা করে প্রশ্ন বললাম পড়ো। এবার বাক্য আর বাচ্য একেবারে তিন চারটে বলে দেবো, এর মধ্যে থেকেই দেখো, আহ না পরেরটুকু বলবো না, পরেরটুকু পরীক্ষার দিন বুঝতে পারবে। বাক্য থেকে বাক্য নির্মাণের শর্ত কি কি, আসত্তি, ওটা কিন্তু তোমরা মানে যোগ্যতা আকাঙ্ক্ষা আসত্তি, অনেকে আসক্তি লেখো, ওটা কিন্তু তয় তয় রশ্মি মানে নৈকট্য।
তারপর যে কোনো একটা বাক্য দিয়ে তোমাদের বলা হতে পারে উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করো, এটা প্র্যাকটিস করবে। তোমাদের বলা হতে পারে একটি উদ্দেশ্য সম্প্রসারক বা একটি বিধেয় সম্প্রসারকের উদাহরণ দাও। তারপর কোনো একটি ভুল বাক্য দিয়ে বলা হতে পারে এখানে বাক্য নির্মাণের কোন শর্ত মানা হয়নি বা এটি কেন বাক্য নয়। ধরো আমি বললাম গরুগুলি আকাশে উড়ছে, এটা কেন বাক্য নয়? আমাকে কমেন্টে লিখে জানাও এক দাগ দিয়ে। দুই দাগ দিয়ে লিখবে, এটা একবার মাধ্যমিকে এসছে, খাঁটি গরুর দুধ আমি খাই, এটা কেন বাক্য নয়? এক দাগ দিয়ে লিখবে গরুগুলো আকাশে উড়ছে কেন বাক্য নয়, আর দুই দাগ দিয়ে খাঁটি গরুর দুধ আমি খাই বা আমরা খাই, এটা কেন বাক্য নয়, এটা লিখবে। আর এখান থেকে ধরো তুমি যে কটা আর কি কথা বলার ভঙ্গিগতভাবে বা অর্থগতভাবে বাক্য রয়েছে, যেমন অনুজ্ঞাবাচক বা অনুজ্ঞাসূচক বাক্য, যেমন শর্ত সাপেক্ষ বাক্য, যেমন সন্দেহসূচক বাক্য, এই বাক্যগুলোর উদাহরণ ভালো করে পড়ে রাখবে। যেমন শর্ত সাপেক্ষ বাক্য, সূর্য উঠলে আমি স্কুলে যাব। সন্দেহবাচক বাক্য, সে হয়তো চুরি করেছে। অনুজ্ঞাসূচক বাক্য, ধূমপান করবে না। এইগুলো এই রকম কিন্তু তোমাদের দেওয়া হতে পারে। এখান থেকে মোটামুটি এই অংশগুলো গুরুত্বপূর্ণ। তুমি আমাকে বলো তো, শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই সরল বাক্য, নাকি যৌগিক বাক্য, নাকি জটিল বাক্য, নাকি মিশ্র বাক্য? আমাকে কমেন্ট করবে তিন দাগ দিয়ে। এটা খুব ইন্টারেস্টিং একটা এমসিকিউ। লাস্ট বাচ্য, বাচ্য থেকে প্রত্যেকটা বাচ্যের সংজ্ঞা উদাহরণ পড়বে, একটা আশা করি কমন পাবে। নেক্সট, প্রত্যেকটা বাচ্যের পরিবর্তনের নিয়ম, মানে বিশেষ করে কর্তৃ থেকে কর্মবাচ্যে পরিবর্তনের নিয়ম, কর্তৃ থেকে ভাববাচ্যে পরিবর্তনের নিয়ম, একটা করে নিয়ম মনে রাখবে। নেক্সট, বাচ্য শব্দের অর্থ কি, কোন বাচ্যের পরিবর্তন হয় না, কর্মকর্তৃবাচ্যের হয় না, এটা মনে রাখবে। আর একটা জিনিস, ধরো বলা হলো ঢাক বাজে, এটি কোন বাচ্যের উদাহরণ? তোমাদের কিন্তু লিখতে হবে এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। আর একটা টপিক আমি এখানে কিছু নোট করেছিলাম, হয়তো বলেছি কিনা মনে নেই, নির্দেশক কাকে বলে, এটাও কিন্তু এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। ধরো আমি এরকম দিলাম, গুলি, গুলো, টা, খানা, এগুলি কিসের উদাহরণ? তাহলে তোমরা লিখে দেবে এগুলি নির্দেশকের উদাহরণ। বা তোমাকে বলা হলো একটি বহুবচন নির্দেশকের উদাহরণ দাও, তুমি লিখবে বৃন্দ, মানে ছাত্রবৃন্দ বহুবচন বোঝায়, গুলো কলমগুলো বহুবচন বোঝায়। বা আবার তোমাকে দিল একটি এক বচন নির্দেশকের উদাহরণ দাও, তুমি লিখে দিতে পারবে টা, মানে কলমটা, ছেলেটা, এইরকম। এই অল্প অংশ বললাম, দেখো যে পুরো ব্যাকরণ থেকে বাছাই করে কিছু টপিক বললাম, এই টপিকগুলোকে বেশি করে গুরুত্ব দাও। আর ওই যে পাঁচ ছয় নাম্বার প্রয়োগধর্মী প্রশ্ন থাকে, ওটা কিন্তু তোমাকে প্র্যাকটিস করে কমন পেতে হবে। মানে তুমি বলবে স্যার আমাকে পাঁচটা বলে দিন, যাতে আমি কারক বিভক্তি পেয়ে যাই, পাঁচটা সমাস বলে দিন সমাস পেয়ে যাই। আমি যদি পাঁচশোটা লাইনও বলে দিই সেই কারক বিভক্তি পরীক্ষাতে কমন আসবে এটা বলা যায় না। আমি যদি পাঁচশোটা বাক্য বা বাচ্য পরিবর্তনও তোমাদের বলে দিই তার মধ্যে থেকেই কমন আসবে এর কোনো নিশ্চয়তা নেই, কারণ যে কোনো লাইন থেকেই প্রশ্ন হতে পারে। তাই ওই কটি প্রশ্নের জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। কারক সম্পর্কে, কারক নির্ণয় সম্পর্কে বেসিক নলেজ না থাকলে কারক নির্ণয় করতে পারাটা তো চাপের, সমাস পড়া না থাকলে সমাস পারবে না। কিন্তু এই যে সংজ্ঞাধর্মী প্রশ্ন, এটুকু আমি তোমাদের বলে দিলাম কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ, এগুলো প্র্যাকটিস করো। তবে এর বাইরে থেকেও প্রশ্ন হতে পারে। সাজেশন মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি অন্যদের মতো মিথ্যাচার করি না। দু হাজার ষোলো সাল থেকে ইউটিউবে আছি। পশ্চিমবঙ্গের সর্বপ্রথম ইউটিউব চ্যানেলে আমি ছাত্রছাত্রীদের জন্য মাধ্যমিকের সাজেশন পোস্ট করেছিলাম। সেই অতীত ঐতিহ্য থেকে বলছি, অন্যের মিথ্যাচারে বিশ্বাস করবে না। চাইলে আমি বলতেই পারতাম দশটি প্রশ্নে ব্যাকরণের সব কমন, আমার ভিডিওতে এক মিলিয়ন ভিউজ হতো, কিন্তু তোমাদের ভবিষ্যতের সর্বনাশ হতো। তাই সে পথে যাইনি, সত্যি কথা বললাম, সৎ কথা বললাম, সহজভাবে জানালাম। কেমন লাগলো আজকের ভিডিও আমাকে লিখে জানিও। তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতির জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।